আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিমের একটা দারুণ রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি আগে থেকে 4টে ডিম সেদ্ধ করে 2 পিস করে কেটে রেখেছিলাম, সেই ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রেখেছি। আর এই রেসিপিটা একেবারে বানানো ইজি, অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। তো সবগুলো ডিম আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো ডিম একটা প্লেটে তুলে নেব। এদিকে একটা মশলার জন্য একটা মিক্সিং জারে কয়েকটা রসুনের কোয়া, 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কাজু, কাঠবাদাম, সামান্য আদার টুকরো আর একটা টমেটো দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। ডিমগুলো তুলে ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দিয়ে দিলাম গোটা জিরে। সামান্য আমি ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। আর এখন আমি দিয়ে দিলাম আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা। এবার সমস্ত মশলা খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত শুকনো মশলা আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আবারও কষিয়ে নিচ্ছি যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাগুলো 3 থেকে 4 মিনিট কষানোর পরে তেল ছেড়ে এসছে। এখন গ্রেভির জন্য 1 কাপ জল দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য, যাতে করে গ্রেভিটা ফুটে ওঠে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছিলাম আর আমি আগে থেকে ডিমগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এই গরম মশলা গুঁড়ো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফুটানোর পরে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি আর গ্রেভিটাও ঘন হয়ে এসছে। এখন আমি উপর নিচ করে একটু নাড়িয়ে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমি স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আমি ভালো মতো মিশিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এখন ঠান্ডা করে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আশা করি আমার এই ডিমের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।